আরে ভাই, এটা আবার কি এসি নিয়ে আইলেন?
এই যে দেখেন, এই যে পোর্টেবল এসি নিয়ে আসছি ভাই, একদম কড়া ঠান্ডা ভাই।
ও রে দেখেন, মানে কড়া ঠান্ডার কিন্তু এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এর আগে তো অনেক কোম্পানির এসি দেখছেন, আজকে আমরা নিয়ে আসছি একদম অরিজিনাল ইংল্যান্ডের এসি ভাই।
হ্যাঁ, কি কোম্পানি?
এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, এই যে প্রেস্টিজ ইংল্যান্ড।
এই দেখেন প্রেস্টিজ ইংল্যান্ডের কোম্পানির কিন্তু আজব একটা এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এটা আরেকটা মজার বিষয় কি জানেন, এটা আপনার ঘরও চলবে, আপনার ছেলে মেয়ের ঘরও চলবে, আপনার বাবা মার ঘরও চলবে, একটাই এসি।
কি মিয়া, কি কোন আপনি?
আরে ভাই 100%। এই যে এদিকে আসেন, এই যে আপনার রুম ঠান্ডা হয়ে গেছে না, এই ধাক্কা দিয়ে বাবার ঘরে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এমন কেন?
আবার ওই রুম ঠান্ডা হয়ে গেছে, ধাক্কা দিয়ে ছেলে সন্তানের ঘরেও দিতে পারবেন।
এসি এখন হেঁটে হেঁটে বাতাস দিবে?
এখন এসি 4 রুমে বাতাস দিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু রাসেল ভাই, কিন্তু
এবং আজকে দুইটা সাইজ, এই যে দেখেন 1.2 টন, হ্যাঁ এটা আছে 1 টন, 1 টন।
ওকে, আর এটা আচ্ছা
যাদের 100 স্কোয়ার ফিট তাদের জন্য আজকে 1 টন থাকবে। এক মাসের বাজার খরচে এসি কিনতে পারবেন, এক মাসের বাজার খরচে এসি থাকবে ভাই
এক মাসের বাজার খরচে এসি। রিপন মিয়া কমেন্ট করেছেন, ভাইয়া আসলেই কি 1000 টাকা বিদ্যুৎ বিল?
100%। কারণ কি এটা হচ্ছে 1000 ওয়াট। 1000 ওয়াটে প্রত্যেকদিন 12 ঘন্টা করে চালালে 1000 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
1000 ওয়াট। ওকে,
সাধারণত এসি গুলা 2500 3000 ওয়াট থাকে, আমাদেরটা মাত্র 1000 ওয়াট, অনলি 1000 ওয়াট।
হুম হুম হুম, অনলি 1000 ওয়াট।
যে কোনো রুমে চালাতে পারবেন, যে কোনো জায়গায় চালাতে পারবেন।
ওকে,
আমাদের যে এসিটা, এটার নিচে হচ্ছে কম্প্রেসার।
হুম, আচ্ছা,
দেখেন সাধারণত যেগুলো দেয়ালে ঝুলাই কম্প্রেসার আলাদা থাকে, ঠিক আছে, আউটডোরটা আলাদা থাকে এবং ইনডোরটা ভিতরে থাকে।
হুম, ওকে, হুম,
আমাদের এটা পুরাটাই আপনার ঘরের ভিতরে থাকবে। এই যে বাহিরে যেই আউটডোরটা দেয় সেটা দিয়ে কিন্তু গরম বাতাস বের হয়।
আচ্ছা, ওরে ভাই,
এই যে আমাদের আউটডোর, এটা দিয়ে গরম বাতাস বের হবে আপনার জানালা দিয়ে, বাসার গরম বাতাস।
মানে বাসার গরম বাতাস।
আবার যখন শীতকাল আসবে, আপনি এসি টেম্পারেচার এখন কত আছে 16, আপনি 30-এ দিয়ে দিবেন, আর আউটডোরটা আপনার ঘরে দিয়ে দিবেন, রুম হিটারের কাজ করতে পারবেন আপনি।
ওরে ভাই, মানে একটার মধ্যে দুইটা।
একটার মধ্যে দুইটা, ঠিক আছে জি
ওরে চমৎকার দেখেন। আচ্ছা ভাই, এসি আমরা যেগুলো ব্যবহার করি ওইগুলো তো রিমোট দিয়ে চালায়, আপনার এটা কি রিমোট চালানো যাবে?
ভাই। এটার মধ্যে রিমোট আছে, এই যে রিমোট।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা এসিতে দেখেন, এই যে এখানে ফুল প্রোগ্রামটা হচ্ছে স্ক্রিন টাচ।
হুম হুম,
একটা এসিতে কিন্তু স্ক্রিন টাচ সহজে থাকে না, বাট আমাদেরটা হচ্ছে স্ক্রিন টাচ।
না না, ডিজিটাল।
আপনি হ্যাঁ স্ক্রিন টাচ, কারণ আপনি রিমোট খুঁজে পাচ্ছেন না কিভাবে চালাবেন, তখন এই যে দেখেন, এই যে আমি অফ করে দিলাম, এটা আমার এটা ক্লোজ হয়ে গেছে, এখন আর কোনো কাজ করবে না।
ও, হুম, ওকে,
শুধু এই যে লাল লাইটটা, যেটা নীল ব্লু কালার লাইটটা লাফাচ্ছে, সেটা দিয়ে দিলেন, অটোমেটিক চালু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে রিমোট দিয়ে আপনি যদি বলেন যে আপনি কমাবেন বাড়াবেন, আপনি এই যে বাড়তেছে দেখেন, এই যে রিমোটের সাহায্যে কিন্তু এই যে বাড়তেছে, ঠিক আছে।
ওরে দেখেন, হুম হুম, চমৎকার।
যত বাড়াবেন তত ঠান্ডা কম পাবেন, যত কমাবেন তত ঠান্ডা বেশি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং সেম ডাইনে বামে করে কিন্তু সে ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দিবে।
কি হাইড্রোলিক সিস্টেম,
আপনি এটা আপনি 5 মিনিট চালানোর পরে এটা চালাইতে ইচ্ছা করবে না ভাই, এটা হচ্ছে এত কড়া ঠান্ডা এটা।
এত ঠান্ডা হবে?